সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো এখানে দেখতেছেন যে আমাদের গোল্ড একটা এন্ট্রি চলতেছে। আমাদের এন্ট্রি রানিং প্রফিট চলতেছে আপনার 23,000 বিডিটি প্লাস, এরকম একটা প্রফিট চলতেছে। সো আমাদের এই এন্ট্রি ছিল আপনাদের কালকে বিকালে এন্ট্রি নেওয়া ছিল, ওই এন্ট্রির প্রফিট আজকে সকালে আমরা পাইছি। সো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের হিউজ পরিমাণ একটা প্রফিট চলতেছে। আমাদের লট সাইজ ছিল 001। সো এটা একটা হিউজ পরিমাণ প্রফিট বলতে পারেন। সো আপনাদের কাছে যদি নলেজ থাকে, এরকম প্রফিট করাটা এটা কোনো আহামরি কিছু না, আপনারাও চাইলে পারবেন যদি আপনাদের কাছে নলেজ থাকে। সো আপনারা যারা ট্রেডিং শিখতে চান অথবা কোনো ভালো মেন্টর পাইতেছেন না, তারা চাইলে আমাদের থেকে শিখতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক বায়োতে দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। শেখার পাশাপাশি আপনারা চাইলে আমাদের থেকে সিগন্যালও নিতে পারেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যান, যে দেখে আসেন যে আমাদের সিগন্যালগুলো কীরকম। আমাদের হাই অ্যাকুরেসি সিগন্যাল দেওয়া হয়, চাইলে সিগন্যালও নিতে পারেন অথবা ট্রেডিংটা শিখতেও পারেন। শিখে আমাদের মতো এরকম প্রফিট মেক করেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।